চমৎকার একটি পরিত্যক্ত পার্ক। চলুন বিস্তারিত জেনে আসি।
সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিয়ান রুবেল। এই মুহূর্তে আমি আছি হচ্ছে রামগড় বাজারের একদম প্রাণকেন্দ্রে রামগড় পার্কে আছি।
আপনি যেখান থেকে আসেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে রামগড় বাজারে আসতে হবে। বাজারের পাশেই হচ্ছে এই পার্কটি। বিশাল জায়গা জুড়ে এই পার্কটি তৈরি করা হয়েছে। মাঝখানে একটি লেক, দুই পাশে ঝাউ গাছ, সুন্দর সুন্দর বসার জন্য ছাউনি দেওয়া।
উদ্বোধন করা হয়েছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, ঝাউ গাছ ছিল, অনেক সুন্দর ছিল। বিশেষ করে এই যে এখানে বসার মতো এই যে এই প্লেসটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক জায়গা ছিল। তারপরে এখানে কিছু ছোটো ছোটো কিছু স্পিড বোট ছিল। এইগুলা দিয়ে মানুষ এখানে চলাফেরা করতো, মানুষ এখানে ঘুরতো, দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসতো। তো বেশ কিছুদিন যাবৎ এটা হচ্ছে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না, যেভাবে আছে এভাবে পড়েছিল, যার কারণে আস্তে আস্তে সব কিছু জিনিস নষ্ট হয়ে গেছে। এগুলা ভেঙে চলে গেছে, তারপর বিভিন্ন মানুষ নিয়ে চলে গেছে। আর এটা এই মুহূর্তে পরিত্যক্তর মতোই পড়ে আছে। এটা
আমি প্রায় সময় এখানে আসি বসি, আমার কাছে ভালো লাগে। সকালবেলা আমি প্রায় সময় আসি, এখানে বসি। এই সকালটা আমার কাছে খুবই মিষ্টি লাগে, খুব দারুণ লাগে। বিশেষ করে হচ্ছে আমি যখন এখানে বসি, আমার কাছে চোখের সামনে আমার ভেসে ওঠে সেই এখানে মানুষ ঘুরতেছিল, মানুষগুলো ঘুরে বেড়াইতেছে, তাদের স্মৃতিগুলো এখানে ভেসে ওঠে। হাজার হাজার মানুষ এখানে আসে, এখানে বসতো, সময় কাটাইতো। আস্তে আস্তে এখান থেকে সব কিছুই হারিয়ে গেছে। অনেক দিন যাবৎ এটা এভাবে পরিত্যক্ত পড়ে আছে, যার কারণ হচ্ছে এখানে খুব বেশি যত্ন নেওয়া হচ্ছে না, আগের মতো আর ঝাউ গাছ নেই, যার কারণে এটি এখন পরিত্যক্ত প্রায়। আমি এখানে প্রায় আসি, এখানে আসি, আড্ডা দিই বা সময় কাটাই, আমার কাছে ভালো লাগে। আমি একা একা আসি, যদিও আগের মতো ফুল গাছ নাই বা আগের মতো ওরকম চাকচিক্য নাই, লাইট নেই, আস্তে আস্তে সব কিছুই হারিয়ে গেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের পরে হচ্ছে ছেলেমেয়েরা এখানকার সুন্দর সুন্দর করে গ্রাফিটি আঁকছে। এগুলো হচ্ছে অনেকগুলো, এখান থেকে এতটুকু পর্যন্ত পুরো দেওয়ালটা খুব সুন্দর করে ওরা নিজেরা নিজের মতো করে সাজাইছে। আর তার ঠিক উল্টো পাশে হচ্ছে এই পার্ক। এটা এ তার এটা যদি পুনরায় যদি আবার চালু করা হয় তাহলে হচ্ছে এই এলাকাবাসীর জন্য অনেক বেশি ভালো হবে। তারপর হচ্ছে যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসে তারা রামগড়টাকে যেভাবে দেখতে চায়, হয়তো তারা ওইভাবে একটু দেখতে পাবে। বিশেষ করে হচ্ছে এই এই জায়গাটা অনেক দিন যাবৎ এভাবে পড়ে আছে, যার কারণে এলাকাবাসী সবারই একটা দাবি যে এটার জন্য আবার পুনরায় যেন চালু করা হয়, তাহলে এলাকার সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি হবে। আশা করি আমরা সেটা আবার পুনরায় চালু হবে।